আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো এখানে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটি ছাদ আছে। এই ছাদটি একদম শুধু ছাদের বাজেটটা কত খরচ হয় সেটা আজকে আমরা এই ছাদটা ঢালাই করার পরে আমরা জানতে পারবো বা আপনাদের সঠিক তথ্যটা দেব। অনেক সময় অনেকে ছাদ ঢালাইয়ের আগে বলে দেয়, তো আমরা কিন্তু গত তিন দিন আগে ছাদটা ঢালাই করে ফেলছি। আজকে আমরা ভিডিওটা এডিট করে আমরা ভিডিওটা পাবলিশ করব। তার মানে আমাদের ছাদে কতটুকু কি চলে গেছে আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ মেমো দেখে আমরা হিসাব করে তারপর আপনাদের জানাইলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের আইডিয়া হবে। এখানে আমাদের ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে একদম মিস্ত্রি খরচ সহ আপনারা কত টাকা নিয়ে বাজারে কাজ করতে পারবেন, তো এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে কিন্তু আমাদের ছাদে কিন্তু ছয় ইঞ্চি ঝুলন্ত বিম আছে, সেটা আপনারা অবশ্যই আগে জানছেন বা ভিডিওতে দেখেছিলেন। আমি কিন্তু এটা আর অনেকবারই ভিডিও দিয়েছিলাম। তো এখানে শুধু ছাদে আপনার রড চলে গেছে প্রায় আঠাশশো কেজির মতো। আর এখানে যেটা আপনার সিমেন্ট, সেই সিমেন্ট গেছে হলো একশো পঁয়ত্রিশ বস্তা। যেহেতু আমরা পাঁচ ইঞ্চি ঢালাই করেছি, একশো পঞ্চাশ বস্তা যাইতো, কিন্তু আরও পনেরো বস্তা কম গেছে, আমরা পাঁচ ইঞ্চি ঢালাইটা করেছি। তারপরে এখানে যে খোয়া, সেই খোয়া হলো ছয় হাজার ইটের খোয়া ভাঙানোর পরে কিন্তু কিছুটা আর কি থেকে গেছে অল্প। তারপরে সাদা বালু গেছে এখানে কিন্তু চারশো ফিট, আর লাল বালি কিন্তু এখানে দুইশো ফিট চলে গেছে। আর এখানে এখন শুধু মিস্ত্রি খরচ এই তো। তো টোটালি হিসাব করে দেখলাম এখানে প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকা খরচ হয়েছে একদম মিস্ত্রি মজুরি সহ। তাহলে আপনাদের এলাকায় যদি হয়তো আপনার মালামালের দাম যদি আরও বেড়ে যায় তাহলে আরও বেড়ে যাবে, আর যদি কম হয় তাহলে কম হবে। আমি আমার এখানের মালামালের হিসাব করে আমি হিসাবটা করলাম। এখন দেখা গেছে আপনার এখানে যদি আরও বেশি হয় তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, আর যদি কম হয় তাহলে কম হবে। আর অবশ্যই ছাদ ঢালার সময় আপনারা আমরা কিন্তু আজকে এই ছাদে দেখেন, ছাদে কিন্তু বৃষ্টি আসা আসা পড়তাছে, তো এখানে হলো আমাদের ছাদে পলিথিন আর কি গোছগাছ করেতাছে, বৃষ্টিটা আসলে কিন্তু পলিথিন দেওয়া হবে। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে কোনো অসুবিধা হবে না। তো আমরা কিন্তু প্রতিদিন রাত সাতটা বাজে এখন ভিডিও পাবলিশ করি। তো এখানে আমাদের ছাদের ঢালাইয়ের কাজ চলতেছে, আপনারা তো দেখতেই আছেন। আমরা এই ছাদের অনেকবারই ভিডিও আপনাদের দেখাইছিলাম, এবার যেভাবেই হোক ভিডিও কিন্তু অনেকবারই দেখাইছিলাম।